রোজ সকালে উঠে সবার মনে একটাই প্রশ্ন আসে, জলখাবারে কি বানাবো? হেলদিও হতে হবে, টেস্টিও হতে হবে, পেটও ভরতে হবে। তাছাড়া দশ মিনিটে যদি বানিয়ে নেওয়া যায় তাহলে আরও ভালো হয়। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন MeSisters channel. তাহলে চলুন আর দেরি না করে রেসিপিটা শুরু করি। আজ আমি তৈরি করব রাইস চিলা। তো এই রাইস চিলা বানানোর জন্য একটা পাত্রে আমি নিয়ে নিচ্ছি দু কাপ চাল। ভাত রান্নার জন্য আমি যে চাল ব্যবহার করি এখানে আমি সেই চালেই নিয়েছি। তো আপনারা যে কোনো ব্র্যান্ডের যে কোনো চাল ব্যবহার করতে পারেন। এবার জল দিয়ে চালগুলো ভালো করে ধুয়ে নেব। তিন থেকে চারবার জল পাল্টে পাল্টে চালগুলো ভালো করে ধুয়ে নেবেন। জল যখন এরকম পরিষ্কার হয়ে যাবে তখন মিনিমাম এক ঘন্টা চালগুলো ভিজিয়ে রেখে দেবেন। চাল ভেজানো থাক, চলুন ততক্ষণে আমি আপনাদের দেখিয়ে দিই খুব সহজ একটা চাটনির রেসিপি। চাটনি বানানোর জন্য কড়াই মিডিয়াম ফ্লেমে ভালো করে গরম করে নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ সাদা তেল। তেল যখন ভালো করে গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজ খুব বেশি ভাজবো না, হালকা লালচে করে পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজ হালকা লালচে করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আট থেকে দশ টুকরো আদা আর পনেরো থেকে কুড়ি কোয়া রসুন। পেঁয়াজের সাথে আদা রসুন মিশিয়ে নিয়ে সব কিছু ভালো করে ভেজে নিতে হবে যাতে আদা রসুনের কাঁচা গন্ধ না থাকে। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে টমেটো। আমি এখানে দুটো টমেটো ছোট ছোট করে কেটে নিয়েছি। ঝালের জন্য দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, তবে লঙ্কার পরিমাণ আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি করে নেবেন। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই সব কিছু আরও দুই থেকে তিন মিনিট ভেজে নেব। দুই থেকে তিন মিনিট ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি চীনা বাদাম ভাজা। শুকনো কড়াতে আমি চীনা বাদাম ভেজে ঠান্ডা করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আপনি যদি চীনা বাদাম পছন্দ না করেন তাহলে তার পরিবর্তে কাজু বা নারকেল ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর স্বাদ অনুযায়ী চিনি। আপনারা এই চাটনি তৈরি করে মিনিমাম তিন থেকে চার দিন ফ্রিজে রেখে দিতে পারেন। নুন আর চিনি ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি জল। এবার এটা ঢাকা দিয়ে লো ফ্লেমে ভালো করে সেদ্ধ করে নেব। সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, তো এর জল পুরো শুকোবো না। এইরকম অবস্থায় নামিয়ে এটাকে ঠান্ডা করে মিক্সিতে আমি এর একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। চাটনির টেস্ট আর একটু বাড়ানোর জন্য আমি এর মধ্যে দেব তড়কা। তো তার জন্য মিডিয়াম ফ্লেমে একটা তড়কা প্যান ভালো করে গরম করে নিয়ে প্যানের মধ্যে দিয়ে দিলাম দু টেবিল চামচ সর্ষের তেল। তেল ভালো করে গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, হাফ চা চামচ গোটা সর্ষে, হাফ চা চামচ গোটা জিরে, হাফ চা চামচ মৌরি আর কয়েকটা কারি পাতা। কয়েক সেকেন্ড সব কিছু ভালো করে ভেজে নেওয়ার পর এবার আমি চাটনির ওপরেই তড়কাটা দিয়ে দিচ্ছি। রাইস চিলার সাথে খাওয়ার জন্য চাটনি রেডি। এবারে চলুন দেখে নেওয়া যাক চিলা কিভাবে তৈরি করবেন। এক ঘন্টা পর চাল খুব ভালোভাবে ভিজে গেছে, চালের জল ফেলে দিয়েছি। তারপর আমি এই চালগুলো একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর আমি এর মধ্যে সামান্য জল দিয়ে খুব মসৃণভাবে বেটে নেব। এইভাবে আমি সব চাল বেটে নিয়েছি। তো ব্যাটারটা দেখে বুঝতেই পারছেন এর ঘনত্বটা কীরকম হবে। খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। আমরা ধোসা বানানোর জন্য যেরকম ব্যাটার তৈরি করি এটাও ঠিক সেই রকমই হবে। এবার আমি এর মধ্যে কিছু সবজি মেশাবো। তো প্রথমেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গাজর। আমি এখানে অর্ধেক গাজর ছোট ছোট করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কেটে নেওয়া অর্ধেক ক্যাপসিকাম, ছোট ছোট করে কেটে নেওয়া একটা টমেটো, একটা পেঁয়াজ মিহি করে কুচোনো, চা চামচের এক চামচ আদা বাটা, ছোট ছোট করে কেটে নেওয়া চারটে কাঁচা লঙ্কা, সামান্য ধনে পাতা, পরিমাণ মতো নুন, চা চামচের এক চামচ চিনি, চা চামচের এক চামচ মৌরি, এক চা চামচ গোটা জিরে, দু টেবিল চামচ টক দই। এবার এর মধ্যে দিচ্ছি চা চামচের এক চামচ সাদা তেল। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি দিয়ে এটা বানিয়ে নিতে পারেন। বাচ্চারা এমনিতে সবজি খেতে চায় না, তো আপনি যদি আপনার বাচ্চাকে এইভাবে বানিয়ে দেন তাহলে বাচ্চার পেটও ভরবে আর সবজি খাওয়াও হয়ে যাবে। এটা বানিয়ে আপনি বাচ্চাদের স্কুল কলেজের টিফিন বক্সে দিতে পারেন, বড়দের অফিসের টিফিন বক্সও দিতে পারেন, আবার জলখাবারও বানিয়ে নিতে পারেন। ব্যাটার রেডি হয়ে গেছে। এবারে চলুন দেখে নেওয়া যাক রাইস চিলা কিভাবে তৈরি করবেন। চিলা বানানোর জন্য কড়াই গরম করে নিয়ে কড়াইয়ের মধ্যে সামান্য তেল দিয়ে ভালো করে ব্রাশ করে নিতে হবে। এবার যে ব্যাটারটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। ব্যাটারটা এভাবে ভালো করে স্প্রেড করে দেবেন। এবার গ্যাসের ফ্লেমটা লোতে করে এটা ঢাকা দিয়ে দু মিনিটের মতো রেখে দেব। দু মিনিট পর ঢাকা খুলে নিলাম। ওপরে একটু তেল ব্রাশ করে এটা উল্টে ঢাকা দিয়ে আবারও দু মিনিটের জন্য রেখে দেব, যাতে উল্টো পিঠটাও ঠিক মতো হয়ে যায়। দু মিনিট পর চিলা রেডি হয়ে গেছে। তো এইভাবে আমি সব চিলাগুলো বানিয়ে নেব। রাইস চিলা সার্ভ করার জন্য রেডি। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করবেন, ভিডিওটা শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।